আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহসিনা লাকি, শিশু বিশেষজ্ঞ। কথা বলবো চিকেন পক্স নিয়ে। চিকেন পক্স আবহাওয়া পরিবর্তনের সময় খুবই প্রকট আকারে দেখা যায় এবং এটি খুবই সংক্রামিত একটা রোগ। এই চিকেন পক্সটি যখন হয়, এটা সাধারণত শরীরের দানা দানা অবস্থায় ডেভেলপ করে এবং এটা শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, স্পেশালি মুখে, হাতে, পায়ে, বুকে, পিঠে। এবং এটা চুলের গোড়াতেও হয়, অনেক সময় গলাতেও হয়। তাতে হয় কি, বাচ্চাটা অনেক অস্বস্তিতে ভুগে, চুলকনি হয় এবং জ্বর থাকে। এই সময় বাচ্চার ঘরোয়া কিছু বিষয়ে খুবই গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখতে হবে। যেমন বাচ্চার পর্যাপ্ত বিশ্রাম এনশিওর করতে হবে। বাচ্চার ঘরোয়া পদ্ধতিতে যে খাবারগুলো তৈরি করা হয় সেই খাবারে যেন খুব কম মশলায় খাবার রান্না করা হয়, পানি জাতীয় খাবারটা বেশি থাকে, অ্যালার্জি খাবার যেন না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। বাচ্চাটা গিলতে যেন অসুবিধা না হয়, যেহেতু গলাতেও এই ফোসকাগুলো হওয়ার সম্ভাবনা আছে, তাই গিলতে যেন সমস্যা না হয় সেই জন্য খাবারটা পিচ্ছিল করে খাওয়ানো ভালো। তাই বলা হয় যে এই সময় জাউ ভাতের সাথে পাকা কলা দিয়ে খাওয়ালে পরে বাচ্চাদের অস্বস্তিটা কম হয়। চুলকানি কমানোর জন্য অ্যালার্জি খাবার যেমন অ্যাভয়েড করতে হবে, তেমনি হচ্ছে সুতি নরম কাপড় কাপড় ব্যবহার করতে হবে, নখ ছোট করে রাখতে হবে এবং যে কোনো ময়শ্চারাইজিং লোশন, ক্যালামাইন লোশন ব্যবহার করা যেতে পারে। জ্বরের জন্য নাপা বা প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, কারণ সব ওষুধেরই কিছু সাইড এফেক্টস থাকে এবং জ্বর কমানোর নাপা ছাড়া অন্য যে ওষুধগুলো আছে তাগুলো সেগুলোর সাইড এফেক্টস বেশি। কখনোই শিশু বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া নাপা ছাড়া আর কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। বাচ্চাকে পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। বাচ্চা যখনই সুযোগ পাবে তখনই যেন হালকা ঘুমিয়ে নেয়, তাহলে তার সুস্থতা ত্বরান্বিত হওয়া সম্ভব। বাচ্চার পেশাবের কালার খেয়াল করুন। যদি তার পেশাবের কালার ডার্ক হয়ে যায় তাহলে তরল জাতীয় খাবার বাড়িয়ে দিন। যদি লাইট থাকে তাহলে বুঝতে হবে তার হাইড্রেশন মেনটেন হচ্ছে, সেই ক্ষেত্রে তার সুস্থতাটা তাড়াতাড়ি হওয়া সম্ভব। চিকেন পক্স প্রতিরোধের জন্য এখন টিকা অ্যাভেলেবল। এই চিকেন পক্সের টিকাটা এক বছরের পরের থেকেই দেওয়া সম্ভব। তো দুটো ডোজ হয়, এক বছর থেকে দুই বছরের মধ্যে একটা এবং চার থেকে ছয় বছরের একটা। বড় বাচ্চাদের ক্ষেত্রেও এটা দুটোই ডোজ হয়, সেটা চার সপ্তাহ পর পরে দুইটা ডোজ নিয়ে নিলেই হয়, এটা বড়দের মতোই হয়। অবশ্যই আমি মনে করি যে চিকেন পক্সের ভ্যাকসিনটা সবারই নিয়ে নেওয়া উচিত। যদি বাচ্চার কিছু সিমটম ডেভেলপ করে তখন অতি দ্রুত শিশু ডক্টর দেখাতে হবে। সেগুলো হলো, বাচ্চার যদি অতিরিক্ত জ্বর থাকে, বাচ্চা যদি শ্বাস নিতে অসুবিধা হয়, গিলতে অসুবিধা হয়, বাচ্চা যদি অতিরিক্ত দুর্বলতা ফিল করে, তাহলে নিকটবর্তী শিশু ডক্টরকে অবশ্যই সাথে সাথে দেখিয়ে নেবেন। এই পদ্ধতিগুলো পালন করলে আমি মনে করি যে বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব এবং জরুরি পর্যায়ে বাচ্চা যাওয়ার আগে বাচ্চাকে শিশু ডক্টর দেখিয়ে বাচ্চার সুস্থতা তাড়াতাড়ি এনশিওর করা সম্ভব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।